আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা দেখে আমার চোখে পানি চলে আসছে। ভিডিওতে দেখলাম যে একটা ছেলে পুলিশের গুলি খেয়ে তার বুক থেকে রক্ত পড়তেছে, সে এই বাম হাতটা দিয়ে তার বুকে চাপ দিয়ে ধরে রাখছে। আর ঠিক সেই সময় হয়তো তার মায়ের মোবাইলে মানে তার মায়ের ফোন আসছে, সে ডান হাতে মোবাইলটা তুলে তার মা বলতেছে যে বাবা কেমন আছিস, তুই ঘরে চলে আয়। তো ছেলেটা তার মাকে বলতেছে, মা তুমি চিন্তা করো না, আমি ভালো আছি, আমি অনেকের সাথে আছি, অনেক সিনিয়র ভাইদের সাথে আছি, আমি নিরাপদে আছি, তুমি চিন্তা করো না। তো কেমন ছাত্র সমাজ আমাদের, মানে আসলে আমি কি বলবো যে একটা মানে বলার ভাষা হারাই ফেলছি আমি, যে একটা ছেলে তার বুকে গুলি খেয়ে সে এক হাতে বুক চাপ দিয়ে ধরে রাখছে, অপর পাশ থেকে তার মারে বলতেছে যে মা তুমি কোনো চিন্তা করো না, আমি ভালো আছি, আমি নিরাপদে আছি। তো এইরকম ছাত্র সমাজ কখনো হাইরা যেতে পারে না। যারা বুকে গুলি নিতে এতটুকু পিছপা হয় না, এতটুকু ভয় পায় না, এরকম ছাত্র সমাজ হাইরা যেতে পারে না, ঠিক আছে? জয় এদের হবেই হবে। আমরা ৫২-র ভাষা আন্দোলন দেখি নাই, ৬৯-এর গণ অভ্যুত্থান দেখি নাই, ৭১-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, ঠিক আছে? কিন্তু আমরা ২৪-এর যুদ্ধ দেখছি, যে স্বৈরা শাসকের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়, কিভাবে নিজের অধিকার আদায় করতে হয়। আর বর্তমান আওয়ামী লীগ মনে করে যে শেখের পরিবার ছাড়া আর মুক্তিযোদ্ধা ছাড়া বাংলাদেশে যে ১৪ কোটি, ১৬ কোটি, ২০ কোটি মানুষ আছে সবাই রাজাকার। এটা কোনো কথা? এটা কোনো কথা আপনারা বলেন?